আজকে কি কি রান্না করছি এটাই শেয়ার করতেছি। তো সবাই কেমন আছেন? হ্যালো সবাইকে। এটা হচ্ছে শুটকি ভর্তা। এটা হচ্ছে যে এমনি পাটায় বাটছি, বাটার পরে কাঁচা পেঁয়াজ, সরিষার তেল, লবণ এগুলা দিয়ে মাখাইছি। এই প্রথমে আর কি একটু সবকিছু একটু হালকা জল দেয়া, রসুন, তারপর কাঁচামরিচ, শুটকি, এগুলো হচ্ছে হালকা একটু জল দেয়া, একটু কড়াইয়ে একটু মানে হালকা একটু সিদ্ধ করে তারপর পাটায় বাটছি। এটা হলো ছোট মাছ ভুনা, কষা কষা টাইপ আর কি। এই হলো আলু ডিম ভুনা, আলুগুলো একটু বড় বড় করে দিছি। আর এই ডালটা হচ্ছে কালকের, অল্প একটু ছিল, এটা একটু গরম করে রাখছি। আর হইলো কুমড়া দেয়া মাছ, একটা মাছরে নষ্ট করে দিছি, ভাঙে গেছে একটা মাছ, এটা খুব দুর্বল মাছটা। তো এই হইলো আমার আজকের রান্না বান্না। আর তো উনি আছেই, এই যে ওনাকে একদম আস্ত এখানে আইনা রাইখা দিই, বলে আর নেই না, পাতিল সহ এখানে রাইখা দিই। এই হইলো আমার আজকের আয়োজন। Tata, bye bye.